হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঘরের ভিতর থাকতে থাকতে মানে অনেকটাই খারাপ লাগতেছিল, তো হঠাৎ করে ভাবলাম দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুরে আসি। যেহেতু আমাদের বাড়ি থেকে একটু হাঁটলে আর কি কিছুটা বিল, ক্ষেত, তারপর পাহাড় আছে, তো ওইখানে যাওয়া যায়। তো ভাবলাম হেঁটে হেঁটে একটু ঘুরে আসি। তো আমরা রেল লাইনের ওপর দিয়ে আর কি হাঁটতে হাঁটতে পাহাড়ের কাছে যাব। তো এই দিকে দেখেন কত সুন্দর করে ওরা গাছ লাগিয়েছে, এটা বেগুন গাছ। তো এখান থেকে কিন্তু অনেক টাটকা টাটকা বেগুন পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু পাহাড়ের কাছে চলে এসেছি। ওই তো এগুলাই হলো পাহাড়, অনেক উঁচু উঁচু। তো দূর দেখে ভিডিও করেছি তো তার জন্যই আর কি বোঝা যাচ্ছে না। তো এইখানে আবার ধনে পাতা গাছ লাগিয়েছে, মানে এইখানে অনেক ক্ষেত আছে। তো অনেক সবজি, আপনার লাউ, বেগুন, তারপর শাক, অনেক কিছুই পাওয়া যায়। এ পাহাড় ওপরে পাহাড়, নিচে আর কি ক্ষেতগুলো করে। তো আমরা এগুলো দেখার জন্য আসছি, কিন্তু এটা মানে দেখলে মনে হয় যে গ্রামের পরিবেশ, অনেকটাই ভালো লাগে আর কি দেখতে। তো ওই দূর থেকে পাহাড়টাকেও দেখছি, তো কাছাকাছি যাইনি আর কি পাহাড়ের। তো এই পাহাড়টা কিন্তু আরও অনেক উঁচু ছিল, তো কেটে এইখানে বাগান করা হয়েছে। তো এই তো হাঁটতে হাঁটতে একটা রাস্তাতে চলে আসলাম আর কি। এখানে একটা রিসোর্ট আছে, ওই রিসোর্টের কাছে চলে আসছি, ভিতরে যাব না। তো ওইখানে আর কি সামনে দিয়ে হাঁটাহাঁটি করছি। তো এখানে মূলত আসা হয়েছে যে আমি কিছু গাছের চারা নিব আর কি, সবজি গাছের চারা, বেগুন গাছ, তারপর লাউ গাছ, এগুলা আর কি পাওয়া যায়। ওরা যেহেতু ক্ষেত করে, তো ওদের কাছ থেকে যদি আমি কিনে নিই তাহলে আমি বাসায় টবের মধ্যে লাগাতে পারবো। তার জন্যই আর কি এদিকে একটু হা বেড়ানোর বেড়ানো হলো, আবার গাছও নেওয়া হলো। দেখেন কি সুন্দর এই তো ধুন্দুল ধরে আছে গাছের মধ্যে টাটকা সবজি। তো এইখানে আবার দুল ধুন্দুলের ভিতরে আবার বেগুন গাছ লাগানো হয়েছে, মূলা গাছ লাগানো হয়েছে। আর ওই দূরে দেখা গেল যে ওইটা আর কি পেপার ফ্যাক্টরি বলেছে, কি পেপার ফ্যাক্টরি সেটা আমি নিজেও জানি না, ওকে জিজ্ঞেস করলাম ওইটা বললো। তো এই পাশে পাহাড়ের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। তো এখানে ছিম গাছ লাগিয়েছে, আর পাহাড়ের নিচ দিয়ে আম গাছের বাগান করা হয়েছে আর কি পাহাড়ের উপরে। তো এই রিসোর্টটার নাম হলো যে মাটিটা, মাটিটা রিসোর্ট আর কি। তো এটার ভেতরে নাকি অনেক সুন্দর করা হয়েছে আর কি। এখানে টিকিট তিন হাজার নাকি বত্রিশশো ওরা আব্বু বললো। তো ওইখানে আপনার সারা দিন রাত থাকবেন, খাওয়া দাওয়া সব কিছু ওইখান থেকে দিবে। আপনার এক একজনের তিন হাজার টাকা করে মনে হয়।
তো আমি অনেকটাই আর কি ঘোরাঘুরির পর এইখানে আবার দেখলাম যে কিছু বনফুল কত সুন্দর ধরে আছে। তো এইখানে যারা কৃষক তারা কিন্তু আবার সারাদিন এখানে কাজ করে, আবার গরুকেও এনে বেঁধে রাখছে, ও সারাদিন ঘাস খাওয়ায়, ওই বিকেলে যখন বাসায় ফিরে তখন আর কি গরুগুলাকে নিয়ে যায়। এই তো ক্যামেরার সামনে আমার মেয়ে নাচতেছিল। তো এই দেখেন কি সুন্দর ঢেঁড়স গাছ লাগিয়েছে, কত ঢেঁড়স ধরে আছে গাছের মধ্যে। তো আমি ঢেঁড়স নিইনি, এইখান থেকে আমি কচি কচি দেখে দুইটা লাউ নিয়েছি, লাউগুলা আর কি বাসায় রান্না করার জন্য। তো ওই তো ওই গাছ থেকে লাউটা নেওয়া হয়েছে। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে নাকি বুঝতেছি না, ওই তো ওই গাছ থেকে আর কি ওইখানে একটা বয়স্ক লোক ছিল, ওনার কাছ থেকেই আমি লাউগুলা নিয়েছি, আমি না ওর আব্বু নিয়েছে। তো এই তো এইখানে কি সুন্দর ফুল ধরে আছে আর কি, বনফুল। এটা কিন্তু কেউ লাগায়নি, রাস্তার আশেপাশে আর কি হয়ে থাকে যেই ফুলগুলা, দেখতে খুবই সুন্দর লাগছিল, তার জন্য একটু ভিডিও করে নিলাম। এইদিকে আর কি মাঝখানে রাস্তা, দুই পাশে আর কি এরকম ক্ষেত করা হয়েছে, সব কিছু সবজি বাগান আর কি, এক একজনে এক একটা লাগিয়েছে, যার যেরকম আর কি সবজি পছন্দ। তো এইটাও কিন্তু আরেকটা পাহাড়, এই পাশেই এটা দেখতেছেন যে গাছ দেখা যায়, এটা পাহাড়ের উপরে আর কি গাছগুলা হয়েছে। তো এইখানে দেখি আবার ওই যে যারা গরু পালন করে তারা কিন্তু ঘাসও লাগিয়েছে, এই ঘাসগুলা কেটে কেটে নিয়ে আর কি গরুকে খাওয়ায়। তো এইখানে আসার পর অনেকটাই ভালো ভালো লাগলো আর কি, বাইরের আবহাওয়া। অনেক দিন যাবত আর কি ঘরের ভিতর বন্দি ছিলাম, তো বন্দি থাকার পর বেরিয়েছি। তো হ্যাঁ,
তো ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে যাচ্ছি আর কি। তো এখানে আবার ট্রেন একটা দাঁড়িয়ে আছে, তার জন্য ভিডিও করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।